তো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি নিকলী মিঠামইন অষ্টগ্রাম আমরা ঘুরবো। তো ওইখানের মনোরম দৃশ্যগুলো আমরা উপভোগ করব এবং সবাই আনন্দ ভাগাভাগি করে নেব। তো আমরা আজকে পাঁচটা বাইক একসাথে বেরিয়ে পড়েছি ক্রিস্টাল মার্টিন অ্যাপল বাংলাদেশ লিমিটেড থেকে। তো আমাদের সাথে আমাদের অনেক ভাই ব্রাদার্সরা রয়েছে। তো তাদের সাথে আজকে সারা দিনটা অনেক মজা করব। তো আমরা এখন চলে এসেছি ঘাটে। তো আমরা এখন লঞ্চে উঠবো।
এ ভাই কই?
এই যে আইলাম গাঙের মধ্যে, গাঙের পানি, গাঙের পানি দেখবা।
না, অনুভব আসার অনুভূতিটা কিরকম?
অনুভূতি গরম, প্রচুর গরম।
ভাই কিছু বলেন, কিছু বলেন।
ওই যে আমার সবুজ ভাইরে দেখান ভিডিওটা, সবুজ ভাইরে করেন, এই যে সিগারেট খাইতেছে।
জি ভাই, আপনি কিছু বলেন।
ভাই আমি এখানে নতুন আসছি ভাই, এখানে কোথাও চিনি না, আপনাদের সাথে আসছি, এখন কই নিয়ে যায় আমি বুঝতেছি না।
পরিবেশটা আপনার কাছে কেমন লাগতেছে?
পরিবেশটা জাস্ট ওয়াও, কিন্তু এখনো তো ওয়াও জায়গায় যাইতে পারি নাই।
ও জায়গাতে তো এটাই।
ওয়ার মধ্যে আসছি আমরা।
দাদা ভাই কিছু বলেন।
ঠাড়া পড়ে রোদের মধ্যে।
ছাড়া বলেন। ভাই কিছু বলো।
আমি কি বলবো, আমি তো বলার মতো কোনো ভাষা পাইতেছি না এখানে। বলবো কিছুক্ষণ বাদে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
চাংচুং পাং।
অনুভূতিটা কিরকম?
ভাই অনুভূতিটা ভাই বলার মতো না, একদম ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, আমরা পরবর্তী ভিডিওতে আরো আমরা বাকি ওয়াওগুলো দেখাবো।
তো আমরা লঞ্চে উঠে পড়েছি, আমরা এখন যাব মিঠামইন। তো আমাদের সাথে থাকেন। যেদিকে তাকাই চারিদিকে শুধু পানি আর পানি, যে মানে মনোমুগ্ধকর একটি দৃশ্য। তো আমরা অনেকক্ষণ যাত্রা করার পর চলে আসলাম, বাকি আমরা দেখালাম না। এখন আমরা চলে এসেছি মিঠামইন। তো আমাদের এক এক করে গাড়ি উঠতেছে, কতটা রিস্ক নিয়ে দেখেন। তো এখন আমরা চলে যাচ্ছি অষ্টগ্রামের উদ্দেশ্যে। ওপর থেকে যদি আপনাদের দেখাই কত সুন্দর ভিউ। তো আমরা চলে এসেছি এখন অষ্টগ্রাম, আমাদের সাথে সবাই আছে।
গাইস আমরা এখন মিঠামইন থেকে চলে যাচ্ছি সাথে থাকি। তো এই গাইস আমাদের মিঠামইন অষ্টগ্রাম ঘোরাঘুরি শেষ। তো আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন লঞ্চে আছি, তো আমাদের সাথে থাকেন। বাকি পুরো ভিডিওটি আপনাদের পুরোভাবে দেখাবো এবং আজকে ঘোরার অনুভূতিটা কিরকম?
সেই সেই অসাধারণ, যা ভাষায় প্রকাশ করার মতো না। আগামী সপ্তাহে আবার হবে।
জি ইনশাল্লাহ। ভাই অনুভূতিটা কিরকম?
সেই চিল, খুব মজা হয়েছে, ভালো লাগছে।
আসলে
আবার আমরা নেক্সট টাইম আবার সুন্দর সুন্দর
জি জি
বলে শেষ করা যাবে না,
সুন্দর।
ও ওয়াও।
আবার আমরা আসতে চাই, আবার দেখতে চাই।
জি ভাই একটু চান্স হবে আপনার এখানে, কিন্তু চান্স হবে?
এই এনজয় আসলে সব জায়গায় যা করা যাবে না, আমরা এখানে আবার আসতে চাই ইনশাল্লাহ।
জি জি ভাই, অনুভূতিটা কিরকম ভাই?
অনেক ভালো লাগছে।
কেমন লাগলো এই জায়গায় আসার পর?
সেই সেই অনুভূতি সেই।
এই ছেলে।
এইখানে আমি আবার সামনের সপ্তাহে আসবো।
অনুভূতিটা বলেন।
এটা বলে প্রকাশ করা
বলে প্রকাশ করা যাবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান কিছু বলেন, অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি অনেক ভালো লাগছে ভাই, ঘুরতে অনেক ভালো লাগছে আজকে।
নেক্সট টাইম কি আবার এরকম প্ল্যানে আসতে চান?
হ্যাঁ না, আসার অবশ্যই ইচ্ছে আছে, অনেক ভালো
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি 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 ঠিক আছে।
লাগছে পরিবেশটা। আমার এখন তো যাইতে মন চাচ্ছে না, দুপুরে একটু রোদ লাগছে, তারপরে ভালো লাগছে, ঠিক আছে, পরিবেশটা অনেক ভালো লাগছে।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সাথেই থাকেন, পরবর্তী সপ্তাহে আমরা আবারও প্ল্যান করতেছি।
এই ব্লগার।
জি ভাই।